সেন্ট মার্টিন কোলাহল মুক্ত, আর cox'sbazar হচ্ছে কোলাহল যুক্ত। মিয়ানমার হচ্ছে ওই পাশটা।
এবার তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, এবার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আইসা
অবশ্যই আমার মতে আগে যেরকম ছিল পাঁচ মাসের মতো ওরকম করা উচিত।
হ্যাঁ, মানে সবার আসলে শুইলে হাত পা টিপে দাও, কয় টাকা করে দেয়? বাবা আছে? হ্যাঁ, মাছ ধরা কম পড়ছে, জেলিফিশ।
মাছ ধরা পড়ছে কম, জেলিফিশ পড়ছে বেশি।
সেন্ট মার্টিন দ্বীপ হল বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ, মাত্র আট বর্গ কিলোমিটার। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমারের উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। কবে এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল তা জানা যায় না। প্রথম কিছু আরব বণিক এই দ্বীপটিকে নামকরণ করেছিল জিঞ্জিরা। উল্লেখ্য, এরা চট্টগ্রাম থেকে দক্ষিণ ও পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটিকে বিশ্রামের জন্য ব্যবহার করত। কালক্রমে চট্টগ্রাম এবং তৎসংলগ্ন মানুষ এই দ্বীপটিকে জিঞ্জিরা নামেই চিনত। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল তেরোটি পরিবার। এরা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। কালক্রমে এই দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। আগে থেকেই এই দ্বীপে কেয়া এবং ঝাউগাছ ছিল। সম্ভবত বাঙালি জেলেরা জলকষ্ট এবং ক্লান্তি দূরীকরণের অবলম্বন হিসেবে প্রচুর পরিমাণ নারিকেল গাছ এই দ্বীপে রোপণ করেছিল। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। এই সূত্রে স্থানীয় অধিবাসীরা এই দ্বীপের উত্তর অংশকে নারকেল জিঞ্জিরা নামে অভিহিত করা শুরু করে। উনিশশো খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূজরিপ দল এই দ্বীপকে ব্রিটিশ ভারতের অংশ হিসাবে গ্রহণ করে। জরিপে এরা স্থানীয় নামের পরিবর্তে একজন খ্রিস্টান সেন্ট মার্টিনের নাম অনুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করে। এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামেই পরিচিত লাভ করে। এখন বাংলাদেশের সব থেকে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র এই সেন্ট মার্টিন। কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের দূরত্ব একশো বিশ কিলোমিটার। তো চলুন ঢাকা থেকে সহজ উপায়ে সেন্ট মার্টিন যাই। আর দ্বীপে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, এই দুদিনের ট্যুরের সকল আদ্যোপান্ত তথ্য ফুটেজের সাথে তুলে ধরব।
ঢাকা সায়দাবাদের জনপদের মোড়ে চলে আসলাম। এখান থেকে সেন্ট মার্টিন পরিবহনে যাব কক্সবাজার। সন্ধ্যার আগে বিকেলবেলা চলে এসেছি, কারণ খুব সকাল সকাল আমাদের কক্সবাজার পৌঁছাতে হবে। আর ভাড়া নিয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। আপনি যখন যাবেন অগ্রিম টিকিট কাটার দরকার নাই, এখান থেকে ইনস্ট্যান্ট টিকিট পাবেন। আর হ্যাঁ, টিকিট ফেয়ারটা দামাদামি করে নেবেন। আমাদের গাড়ি মোটামুটি ছয়টায় ছেড়ে দিল। গাড়ির টান ভালো ছিল। যাত্রাপথে দুইবার বিরতি দিয়েছে। চট্টগ্রামে বিশ মিনিট গাড়ি দাঁড়িয়েছিল। ঠিক ভোর চারটা পৌঁছে গেলাম কক্সবাজার ডলফিন মোড়ে। এইখানে কোনো একটা খাবার হোটেলে বসে একটু রেস্ট নিলাম ও সকালের নাস্তা সেরে নিলাম। একটু ফর্সা হওয়ার পর আমি এই ডলফিন মোড় থেকে অটোতে চলে গেলাম নুনিয়াছড়া জাহাজঘাটে, যেখান থেকে আমি জাহাজে করে সেন্ট মার্টিন যাব। আর অটো ভাড়া জন প্রতি তিরিশ টাকা করে নিয়েছে। এই যে নুনিয়াছড়া জাহাজঘাটে এসে পৌঁছেছি। একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা ঢাকা বা অন্য কোনো জেলা থেকে আসুন না কেন, আপনাকে মনে রাখতে হবে কক্সবাজার নুনিয়াছড়া জেটি ঘাটে সকাল আটটার মধ্যে এসে পৌঁছাতে হবে। এখান থেকে প্রতিদিন এমবি বারোয়াউলিয়া, কর্ণফুলী, কেয়ারি সিন্দাবাদ ও আরও দুটা ছোট ছোট জাহাজ ছেড়ে যায়। এখানে সকালে এসেই এখন স্ট্যান্ডিং টিকিট কাটতে পারবেন। ছয়শো থেকে আটশো টাকার মধ্যে ওয়ান ওয়ে টিকিট কাটতে পারবেন। আবার অনলাইন থেকেও টিকিট কাটতে পারবেন। আমি অনলাইন থেকে টিকিট কেটেছি, তাই যাওয়া আসায় দু হাজার দুশো পঞ্চাশ টাকা লাগছে আমার একারই। তাই বলছি, যদি কমে যেতে চান তাহলে এই ঘাটে এসে টিকিট কাটলেই পারেন, আর নিঃসন্দেহে টিকিট পাবেন, কোনো সমস্যা নাই। এখন অত মানুষ যাচ্ছে না, আর এখন ট্রাভেল পাস না হলেও চলবে। আমাদের জাহাজ ঠিক নয়টায় ছেড়ে দিল। আমি যাচ্ছি কেয়ারি সিন্দাবাদে। আর এটা ভুল করেছি, কারণ জাহাজটা একদমই ছোট। আর আপনারা যদি একটু টাইটানিক টাইটানিক ফিল নিতে চান ও বড় জাহাজে যেতে চান, তাহলে আমি বলবো এমভি বারো আউলিয়া বা কর্ণফুলী এক্সপ্রেসে টিকিট কাটবেন ও ওপেন ডেকের টিকিট নেবেন। জাহাজ ছাড়ার পরপরই জাহাজের একটু পেছনে চলে আসবেন যদি গাংচিল পাখির উড়াউড়ি দেখতে চান। আর সাথে যদি শুকনা কোনো খাবার থাকে তাহলে ছুঁড়ে মারবেন, পাখিদের খেতে দিবেন, দেখবেন আপনার একদম কাছে চলে আসবে। আর এটাই কিন্তু সেন্ট মার্টিন যাওয়ার অনেকগুলো আনন্দের মধ্যে অন্যতম, তাই একদমই মিস করবেন না। জাহাজে বসে না থেকে হাঁটাহাঁটি করবেন, খুব ভালো লাগবে। নীল জলরাশি, বঙ্গোপসাগরের বড় বড় ঢেউয়ের উপর দিয়ে এবং মিয়ানমারের অনেকটা দূরে পাহাড় ঘেঁষে যখন জাহাজ যায় দেখতে সত্যি অসাধারণ লাগে। আমরা ঠিক চারটায় পৌঁছে গেলাম এই সেন্ট মার্টিন জেটি ঘাটে। এবারে আমরা জাহাজ থেকে নামব।
আমরা জাহাজ থেকে নেমে একটু সামনে দু মিনিট হেঁটে চলে আসলাম এই ডাকবাংলো রিসোর্টে। আমাদের আগে থেকে বুকিং দেয়া ছিল না। এই ডাকবাংলো হোটেলে আপনারা চাইলে আসতে পারেন, দামে কম মানে ভালো এই হোটেলটি। এই যে দেখুন ডাকবাংলো হোটেল রুম, কত সুন্দর, কত বড়, কত বড় একটা বেড। ভাড়া নিয়েছে সাতশো টাকা পার ডে। এই সাতশো টাকায় কিন্তু একজন থেকে শুরু করে চাইলে ছয়জন আটজনও এই ভাড়াই থাকতে পারবেন এই রুমে। ওকে, এবারে সন্ধ্যা হয়ে গেল। হোটেল রুমে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম এই রাতের সেন্ট মার্টিন দেখার জন্য ও খাওয়া দাওয়া করতে, ঘুরতে আর সাগরের মাছের বারবিকিউ খেতে। আপনারাও আসলে আমার এই ঘোরাঘুরির নিয়মটা চাইলে ফলো করতে পারেন। পরদিন সকাল সকাল ছেড়াদ্বীপ ঘোরার জন্য বের হবেন এবং ভোর ছয়টার মধ্যে বের হয়ে যাবেন। আগে সূর্যোদয় দেখার জন্য জেটিঘাট যাবেন, ওখানে দশ মিনিটের মতো থেকে জেটিঘাট থেকে এই অটো বা বাইকে ছেড়াদ্বীপ যাবেন। ভাড়া জনপ্রতি একশো টাকা করে নিবে। ছেড়াদ্বীপ যেতে হলে ওখানে আপনাকে ভোর ছয়টা থেকে সাতটার মধ্যে পৌঁছাতে হবে। দেরি করলে কিন্তু ছেড়াদ্বীপ যেতে পারবেন না, কারণ কোস্টগার্ড সাতটার পরে চলে আসে, ওনারা যেতে বাধা দেয়, তারপরও অনেকেই বাধা না শুনে যায়। আর একটা বিষয়, সেন্ট মার্টিনের সব থেকে ভয়ঙ্কর সুন্দরী হচ্ছে এই ছেড়াদ্বীপ, তাই একদমই মিস করবেন না আসতে। এইখানে তিনটা ছোট ছোট দ্বীপ রয়েছে, সবগুলোই ঘুরে দেখবেন। আর অবশ্যই একদম শেষ দ্বীপটায় যাবেন, ওটাই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা ও ভয়ঙ্কর রকম ঢেউ উপভোগ করতে পারবেন, যেটা এই দ্বীপের অন্য কোথাও পাবেন না। আর মনে রাখবেন, এই ছেড়া দ্বীপে গেলে নয়টা থেকে দশটার মধ্যে চলে আসবেন, না হলে কিন্তু বিপদে পড়তে পারেন, কারণ জোয়ার হয়ে যায়, পরে রাস্তা বন্ধ হয়ে যায়, পরে ফিরতে রাতও হয়ে যেতে পারে। এই বিষয়গুলো খেয়াল রেখে যাবেন। ছেড়াদ্বীপ হল বাংলাদেশের মানচিত্রের দক্ষিণের সর্বশেষ বিন্দু। দক্ষিণ দিকে এরপরে বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন একশো থেকে পাঁচশো বর্গমিটার আয়তন বিশিষ্ট কয়েকটি দ্বীপ রয়েছে, যেগুলোকে স্থানীয়ভাবে ছেড়াদিয়া বা সিরাদিয়া বলা হয়ে থাকে। ছেঁড়া অর্থ বিচ্ছিন্ন বা আলাদা, আর মূল দ্বীপ ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলেই এই দ্বীপপুঞ্জের নাম ছেড়াদ্বীপ। ওকে, ছেড়াদ্বীপ থেকে ঘুরে এবার হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে সাগরের মাছ দিয়ে দুপুরের খাবার খেয়ে নিতে পারেন। এই যে এই ডাকবাংলো হোটেলের পাশেই এই হোটেলটা পেয়ে যাবেন, যেখানে খুব কম দামে অল্প টাকার মধ্যে সাগরের মাছ দিয়ে দুপুরের খাবার খেতে পারবেন। এই হোটেলের ডালটা খুবই মজা, দারুণ মজা খেতে।
এই হচ্ছে সেন্ট মার্টিন, দিনের বেলার সেন্ট মার্টিনের অবস্থা। এখানে নারিকেল জিঞ্জিরা বলা হয়। এই যে নারিকেল গাছ দেখতে পাচ্ছেন, কিন্তু এক একটা ডাবের দাম তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা। এমবি বারো আউলিয়া দেখা যাচ্ছে। এখন বিকেল তিনটা বাজে। এই জাহাজটা এখন সেন্ট মার্টিন থেকে, সেন্ট মার্টিনের জেটিঘাট থেকে ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। এই জাহাজটা কক্সবাজার থেকে এই জাহাজটা সকালে ছেড়ে আসছে, যাত্রী নামাচ্ছে, যাত্রী নামিয়ে আবার আজকে যারা যাবে এখন সেই যাত্রী নিয়ে তারপরে কক্সবাজারে যাবে।
খাবার খেয়ে একটু হোটেলে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েন জেটি ঘাটের দিকে। এখানে এসে বাম দিকে একটু সামনে হেঁটে পশ্চিম বিচের দিকে যাবেন সূর্য অস্ত দেখার জন্য। এই বিচটাই অনেক সুন্দর এবং পর্যটকরা এখানেই বেশি থাকে।
এখন বিকেলবেলা ওই যে দেখতে পাচ্ছেন মিয়ানমার হচ্ছে ওই পাশটা। যারা সাগরে মাছ ধরতে যায় তাদের অবস্থান দেখুন। সব জেলে ফিশ পড়ছে, মাছ পড়ে না আজকে। ও আচ্ছা, হ্যাঁ মাছ ধরা কম পড়ছে।
মাছ ধরা পড়ছে কম, জেলিফিশ পড়ছে বেশি।
জেলে ফিশ, ওইটা কি ফিশ, কি মাছ?
মাছ ওইটা মাছ না, ওইটা হচ্ছে অন্যরকম একটা জাত আর কি ওইটা।
পশ্চিম বিচে, এই বিচ থেকে একটু সামনে হেঁটে আসলেই পশ্চিম বিচ পেয়ে যাবেন। তো কালকে সকালবেলা, আগামীকালকে সকালবেলা আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে এই পুরো দ্বীপটা ঘুরিয়ে দেখাবো। অর্থাৎ জেটিঘাট থেকে সকালবেলা বের হব ঘোরার জন্য, জেটিঘাটের ডান পাশ দিয়ে যাব, ঘুরে আবার বাম পাশে চলে আসবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আপনি হেঁটে হেঁটে কিন্তু পুরো বিচ ঘুরতে পারবেন সেন্ট মার্টিনের। সাইকেলেও পুরো এখানে সাইকেল ভাড়া পাওয়া যায়, সাইকেলেও পুরো ভাড়া নিয়ে, ঘন্টা প্রতি ভাড়া নিয়ে আপনি কিন্তু পুরো বিচ ঘুরতে পারবেন। গোধূলিবেলা সন্ধ্যা লগ্নে হাঁটছি সেন্ট মার্টিন দ্বীপে আর আপনাদেরকেও দেখাচ্ছি। অথবা সময়ের অভাবের কারণে যদি এইসব বিচে, এইসব জায়গায়, এত সুন্দর সুন্দর জায়গায় বাংলাদেশে যদি ঘুরতে না আসেন, ভিডিও দেখেও কিন্তু কিছুটা একটা হলেও খুব ভালো লাগে যে আমাদের দেশটা এত সুন্দর, দেশের দেশের জায়গাগুলো যদি ভিডিও ফুটেজের মাধ্যমেও একটু হলেও অবলোকন করতে পারেন, তাও কিন্তু একটু হলেও প্রশান্তি আমাদের মনের মধ্যে যে না না যেতে পেরেছি কিন্তু ভিডিও ফুটেজ দেখে তো অন্ততপক্ষে জায়গা সম্পর্কে একটু আইডিয়া পেয়েছি এবং জায়গাগুলো দেখেছি। এটাই। যারা হচ্ছে মানে সি ভিউ হোটেল নিতে চান, সি ভিউ গেস্ট হাউস নিতে চান, তাহলে কিন্তু পশ্চিম বিচে আসবেন। এই পশ্চিম জেটিঘাট থেকে নেমেই হচ্ছে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে পশ্চিম বিচে যাব। এই পশ্চিম বিচে কিন্তু সুন্দর সুন্দর হচ্ছে সি ভিউ হোটেল রয়েছে, যেখান থেকে আপনি হচ্ছে যে হোটেল রুম থেকে পুরো ভিউটা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই হোটেল রুমগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই হোটেল রুমগুলো থেকে কিন্তু পুরো সমুদ্র, পুরো সাগর দেখা যাচ্ছে। কক্সবাজার আর সেন্ট মার্টিন পুরোটাই কিন্তু ডিফারেন্ট। সেন্ট মার্টিন কোলাহল মুক্ত আর কক্সবাজার হচ্ছে কোলাহল যুক্ত, মানে দুই জায়গার দুই ফিল। আপনি যদি বলেন যে কক্সবাজার হচ্ছে সেন্ট মার্টিনের মতো, তা কিন্তু হবে না। তারা পাখি বাবা ইকো রিসোর্ট, পাখি বাবা ইকো রিসোর্ট, এই রিসোর্ট থেকে পুরোটা সি ভিউ কিন্তু দেখতে পাবেন। এখানে বসে চা খাওয়া, আড্ডা দেওয়া ফিল। এই যে
দেখুন কি চমৎকার ওয়েদার, কি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, কি অপরূপ সৌন্দর্য এই সেন্ট মার্টিন, দেখে মন ভরে গেল। বিকেলবেলাটা এই বিচে সময় কাটাবেন, ঘুরে ঘুরে দেখবেন, বিচের পাশে বসে ফিল নেয়ার চেষ্টা করবেন।
মূলত সেন্ট মার্টিনের চারদিকেই সুন্দর, তবে সেন্ট মার্টিনের সব থেকে যদি একটু ভালো মানের হোটেলগুলো নিতে চান মোটামুটি, তাহলে কিন্তু আপনাকে পশ্চিম বিচে আসতে হবে। আর এই পশ্চিম বিচেই কিন্তু ভালো মানের আপনি হোটেল রুম, গেস্ট হাউস পাবেন। পশ্চিম তীরের যে হোটেল কটেজগুলো রয়েছে, গেস্ট হাউসগুলো রয়েছে, একটু মোটামুটি কস্টলি, দামি এবং ভালো মানের।
এগুলা ঘন্টা পঞ্চাশ।
ঘন্টা পঞ্চাশ, হ্যাঁ ডাবল একশো।
হ্যাঁ,
এই দুইটা যদি নেন ডাবল একশো, ঘন্টা প্রতি ঘন্টা একশো টাকা করে। খুবই সুন্দর। এই যে ওর একটা ক্যাট আছে, এটা কি তোমার? হ্যাঁ, কথা বলে এটাই। আরেকটা বিষয় হচ্ছে, ও আমাকে বললো যে ভাইয়া বসেন, কোনো টাকা লাগবে না। দেখতে পাচ্ছেন ওর হাসিটা, মাশাআল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা আমাদের ঘুরতে দেখতে আসা উচিত, আল্লাহর সৃষ্টি দেখা উচিত, সৃষ্টিকর্তার এত সুন্দর সৃষ্টি দেখা উচিত। সৃষ্টিকর্তা দেখেন এই সমুদ্রের মধ্যে, এই সাগরের মধ্যেই একটা দ্বীপ জাগিয়ে দিয়েছে। এখানে এখন মানুষজন বসবাস করে, এখানে কৃষি জমি রয়েছে, কৃষি ফলন হচ্ছে। সর্বোপরি আমার যদি মনে হচ্ছে এই দ্বীপটা যদি অ্যাকচুয়ালি টেকনাফ কক্সবাজারের সাথে মিলে যেত, তাহলে এখানকার মানুষজন আমার মনে হয় ডেভেলপ হতো, উন্নত হতো। কারণ এখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় যত যাবতীয় জিনিস রয়েছে সেগুলো কিন্তু সব টেকনাফ থেকে আনতে হয়। সেক্ষেত্রে দশ টাকা যদি একটা বিস্কিটের দাম হয়, সেটা কিন্তু পনেরো টাকা রাখতে হচ্ছে, কেননা অনেক দূর থেকে এই মালামালগুলো কিন্তু নিয়ে আসতে হচ্ছে। এখানকার যারা গণবসতি লোক রয়েছে, আমার মনে হয় এই দুই মাসের জন্য তারা হচ্ছে অনেক কষ্ট ক্লাসে জীবনযাপন করে। এটা যেহেতু অনেক জায়গা না যে ধানা জমি লাগাবো, অনেক কৃষিপণ্য হবে, তো আমাদের মনে হয় সরকার এবং অন্যান্য মানুষজনের দেখা উচিত এই সেন্ট মার্টিন নিয়ে। এই সেন্ট মার্টিনে আসলে একটু কষ্টও লাগে, কিসের জন্য জানেন? এরা কিন্তু যারা এখানকার স্থানীয় আছে, এরা কিন্তু সব জেলা থেকে বিচ্ছিন্ন, চাইলে যে কোনো জেলায় যেতে পারে না কিন্তু। মানে সবার আসলে শুইলে হাত পা টিপে দাও, কয় টাকা করে দেয়? আশি টাকা একশো টাকা করে দেয় না? যাক, পড়াশোনা চালাবা পাশাপাশি, ঠিক আছে? বাবা আছে?
তোমার মা হোটেলে চাকরি করে? হ্যাঁ, মা হোটেলে চাকরি করে, বাবা নাই, এই তো। এই যে ছেলেটাকে দেখলাম খুব অসহায়, বাবা নাই, মা আছে, মা হোটেলে চাকরি করে। আর সে হচ্ছে এখানকার যত পর্যটক আসে সবার সবাইকে মাসাজ করে দেয়, আর এই ইনকাম দিয়ে তারা চলছে এখানে। তো এই এখানকার সেন্ট মার্টিনের স্থানীয়রা যে খুব একটা বড় লোক সেটা কিন্তু বলা যায় না। মানে এখানে হচ্ছে মানে তারা হচ্ছে কষ্টে হচ্ছে তারা জীবনযাপন করে। তো আমরা যারা বড় লোক বড় লোক পর্যটক আছি, তারা চাইলে যখন আসি এখানে, যারা অসহায় গরিব রয়েছে এখানে, এই দ্বীপের বাসিন্দা যারা, তাদের চাইলে কিন্তু আমরা অল্প টাকা হলেও সাহায্য করতে পারি। আর এই অল্প টাকার সাহায্যের মাধ্যমে তাদের কিন্তু সচ্ছলতা ফিরে আসতে পারে। তো অবশ্যই যারা পর্যটক তারা হচ্ছে চাইলে এই গরিব মানুষগুলো আপনার আশেপাশে ঘুরবে, দেখবেন, সাহায্য করতে পারেন। কারণ এখানে সাহায্য করার মতো কিন্তু কেউ নাই। এই দুই মাস হয়তো পর্যটক আসে, আর তাও হোটেল মোটেল যাদের আছে তারা হচ্ছে ভাড়া দিয়ে চলে। এছাড়া কিন্তু যারা স্থানীয় এখানে ছোটো মোটো কৃষিকাজ করে জীবনযাপন করে, তারা কিন্তু আহামরি এখানে শুধু দিন এনে দিন খাওয়ার মতোই কাজ করে, দিন এনে দিন খায় এরকমটাই। এছাড়া কিন্তু তাদের আহামরি যত ইনকাম সেটা কিন্তু নাই।
ভালো।
তো কোথা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা থেকে, ঢাকার উত্তরা থেকে।
ঢাকার উত্তর থেকে।
হ্যাঁ, খুবই ভালো। অবশ্যই আমার মতে আগে যেরকম ছিল পাঁচ মাসের মতো ওরকম করা উচিত।
হ্যাঁ, ওরকম করা উচিত।
এখানে অনেকগুলা রিসোর্ট রিসোর্ট ফাঁকা, তারপর রিসোর্ট ফাঁকা আছে, তারপরে এখানে যারা ব্যবসায়িক আছে তাদের সমস্যা হচ্ছে।
এবং ট্রলারে যারা আসতে পারতো, রিসোর্ট ফাঁকা, রাইট,
আর সব থেকে বড় কথা হচ্ছে মানুষ এনজয় থেকে
হ্যাঁ বঞ্চিত হচ্ছে।
বঞ্চিত হচ্ছে, ঠিক আছে, অনেক মানুষ বঞ্চিত হচ্ছে।
হ্যাঁ,
দেখুন সূর্য অস্ত যাচ্ছে, মেঘের কারণে একটু ঢেকে আছে, তাই দেখতে একটু অস্পষ্ট লাগছে। এবার সন্ধ্যার পরে জেটি ঘাটে চলে আসুন। এখানে রাতের বেলা সমুদ্র দেখা আর বড় বড় ট্রলারের শব্দ আর সমুদ্রের ঢেউ উপভোগ করুন। পরদিন সকালবেলা বেরিয়ে পড়ুন পুরো সেন্ট মার্টিন ঘুরতে। প্রথমে আবার চলে যান জেটি ঘাটে, যেখানে সূর্যোদয় দেখে ও জেলেরা ট্রলারে করে মাছ নিয়ে আসে সেগুলো দেখে জেটি ঘাটের বাম দিক থেকে হাঁটা শুরু করুন পুরো দ্বীপ ঘুরতে। পুরো দ্বীপ ঘোরার জন্য নানান কিছু সুন্দর সুন্দর দ্বীপের মনোরম দৃশ্য দেখতে পাবেন। পুরো দ্বীপ ঘোরার জন্য সাইকেল ভাড়া নেবেন না, কারণ অনেক জায়গায় অনেক বালু ও প্রবাল, যেতে পারবেন না, তাই হেঁটে যাবেন। আর যাওয়ার সময় এইখানকার লোকাল বাড়িঘর দেখে যেতে পারেন, এইখানকার মানুষের সাথে কুশল বিনিময় করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে।
এই দিকটা থেকে কিন্তু এসেছি। ওয়াও, কি পরিমাণ এনজয় করছি দেখুন।
পুরো দ্বীপ দুপুর বারোটার মধ্যে ঘোরা শেষে খেয়ে দেয়ে ফ্রেশ হয়ে এবারে হোটেল রুমে গিয়ে চেক আউট দিয়ে বেরিয়ে পড়লাম নিজ গন্তব্যে ফেরার জন্য। চলে আসলাম জেটি ঘাট, জাহাজের জন্য অপেক্ষা করছিলাম এই ঘাটে বসে। এই যাত্রী নামিয়ে আবার আমাদেরকে নিয়ে যাবে। জাহাজে উঠে পড়লাম। আমাদের জাহাজ ছেড়ে দিল ঠিক বিকেল পাঁচটায় আর কক্সবাজারে পৌঁছাবে রাত এগারোটায়। আর হ্যাঁ, মনে রাখবেন, রাতে ডলফিন মোড় থেকে বাংলাদেশের যে কোনো জেলার গাড়ি পাবেন। ওখানে যদি না পান, কক্সবাজার বাস স্ট্যান্ডে বাংলাদেশের যে কোনো জেলার জন্য যে কোনো গাড়ি ওখানে পেয়ে যাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Tata, bye bye.
এবার তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, এবার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, এবার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।